আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণই মজার মুচমুচে ক্রিস্পি পাঁপড়ের recipe শেয়ার করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় দিনই ভাত বেঁচে যায়। তো এই ভাত কিন্তু আমরা ফেলে দিই। তো ভাত কিন্তু নষ্ট করা একদমই ভালো না, আর নষ্ট করতে মনও চায় না। তো সেক্ষেত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা পাঁপড় তৈরি করে নিতে পারি। তো কিভাবে বানাবো চলুন দেখে নিই। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি। এই ভাত আমি দুপুরে বানিয়ে রেখেছিলাম। এখন এই ভাত একটি বড় পাত্রে ঢেলে নিলাম। এবার হাত দিয়ে বেশ ভালো করে চটকে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে ভাত একদম নরম সফট হয়ে যাবে। তো আমি হাত দিয়ে ভালো করে ভাত মেখে নিয়েছি। আপনারা চাইলে এই পুরো কাজটি মিক্সির বাটিতে দিয়ে ভালোভাবে পিষে নিতে পারেন। তো এখানে দেখুন কিছুক্ষণ মেখে নিয়েছি আর ভাত একদম নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব, যাতে পাঁপড় বানানোর পর খেতে বেশ সুস্বাদু হয়। তো প্রথমেই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। আর ছোট চামচের হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো দেখতে পাচ্ছেন একদম নরম সফট হয়ে গেছে। এখন আমি তিনটে ভাগ করে নিলাম। এগুলোর মধ্যে আমি হালকা করে ফুড কালার মেশাবো, যাতে পাঁপড়গুলো দেখতে কালারফুল হয়। তো এখানে একটি ভাগ তুলে নিলাম আর দুটি ভাগ রেখেছি। দুই ভাগের মধ্যে একটি ভাগে আমি হালকা করে সবুজ রং করব, তার জন্য এক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি। আর এই অল্প একটু কালার দিলেই যথেষ্ট। তো কালার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদ কালার দেব, তার জন্য দু ফোঁটা হলুদ রঙের ফুড কালার দিয়ে দিচ্ছি।
এবার এটিকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এখানে আমি এবার পাঁপড়গুলো দিয়ে নেব। তার জন্য হলুদ কালারের যে ভাতের ডোটা তৈরি করে রাখলাম সেটি এইভাবে গ্রেটারের সাহায্যে থালার ওপর দিতেই কি সুন্দর পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে দেখুন। তবে থালাটাই অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছিলাম থালাটাই। আপনারা চাইলে আরও বড় জায়গায় ছড়িয়ে পাঁপড়গুলো দিতে পারেন। এগুলো শুকোতে কিন্তু বেশি সময় লাগে না, ভালো মতো রোদ থাকলে একদিনেই শুকিয়ে যায়। তো আপনাদের যদি এই পাঁপড়গুলো নাড়াচাড়া করার ইচ্ছা হয় সেক্ষেত্রে একটি কাঠি বা কাঁটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিতে পারেন। তবে হাত দিয়ে কোনো মতেই নাড়াচাড়া করবেন না, তাহলে সমস্ত পাঁপড়গুলো খারাপ হয়ে যাবে। এবার আমি সবুজ কালারের পাঁপড়গুলো দিয়ে নিলাম। এখন সাদা রঙের পাঁপড়গুলোও আরও একটি থালার মধ্যে ভালো করে দিয়ে নিচ্ছি। এবার আমি এগুলো রোদ্রে শুকিয়ে নেব। তার জন্য দেখুন আমি রোদ্রে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো দেখতে পাচ্ছেন পুরো একদিন রোদ্রে শুকিয়ে নিয়েছি, তারপর এগুলো একদম শুকিয়ে গেছে। এগুলো ভাজার জন্য একদম রেডি, আর দেখতেও কীরকম কালারফুল হয়েছে। এখন আমি এগুলোকে একটি বাটিতে তুলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে ভেজে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে অল্প করে তেল দিয়েছি। তো তেল ভালো করে গরম করে পাঁপড়গুলোকে ভেজে নেব। আমি পাঁপড় ভাজার তেল আর রান্নায় ব্যবহার করব না, যার কারণে অল্প তেল দিয়ে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে পাঁপড়গুলো ভেজে নিতে পারেন, তাহলে এগুলো আরও বেশি ফুলবে আর আরও বেশি ক্রিস্পি হবে। তো সাদা কালারের পাঁপড়গুলো আমি ভেজে তুলে নিলাম। তার জন্য একটি ছাঁকনির ওপর এইভাবে পাঁপড়গুলো তুলে রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা তেল ঝরে যায়। এবার হলুদ রঙের পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে উঠছে।
বন্ধুরা, এইভাবে পাঁপড় বানিয়ে যদি বিকেলবেলা চায়ের সাথে খান কিংবা বিকেলবেলা টিফিনের জন্য পাঁপড়গুলো ভেজে থালায় সাজিয়ে রাখেন, সেক্ষেত্রে নিমেষেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে আর বাচ্চারা পেলে তো ভীষণ খুশি হবে। তো একদিন হলেও এইভাবে ভাতের পাঁপড় বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাছাড়া বাইরে থেকে পাঁপড় কেনার আর দরকার পড়বে না, ঘরেই এভাবে পাঁপড় বানিয়ে খেতে পারবেন। তো সমস্ত পাঁপড় ভেজে নিয়েছি, এবার থালায় ঢেলে দিচ্ছি। দেখুন সমস্ত পাঁপড়গুলো এক জায়গায় ঢেলেছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়। একদিন হলেও বানিয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে।